আবার রিটার্ন আমি চাউন নিয়ে আসলাম এই জায়গায়, কিন্তু সবাই তো জানে না এখানে যে প্রোগ্রাম আমাদেরকে বললে এখানে সরাসরি আসতাম, ঠিক না বেটি? আপনারা প্রোগ্রামের কথা আমাকে পাঁচটার সময় জানাইছেন, প্রোগ্রাম হবে, এই জন্য লেট হয়েছে রে বোনরা। আমরা আমরা তো কিছু করার নাই। আচ্ছা দিন, আচ্ছা রাখো, গভীর মনোযোগ বাজানো। এখানে যেহেতু আমরা চেয়ারম্যান সাহেবের ছোট ভাই আছেন, এখানে আপদ বিপদ বলা মুসিবত হইতো না, ঠিক না বেটে? ও গো আমার মাসাসিরা গো, এখানে যা কিছু হয়েছে আদবের সহিত হয়েছে রে বোনরা, ঠিক না বেটে? এখানে কোনো অশ্লীলতা হয় নাই। আমাদের সিলেটে আঞ্চলিক কথা হয়েছে, সিলেটে আঞ্চলিক খাঁটি ভাষায় আমরা কথা হয়েছি, ঠিক না বেটি? অনেকে আমাদেরকে প্রাউড মনে করে, বাইরে গেলে সিলেটের নামটা শুনলে অনেকে অনেক ইজ্জত সম্মান করে। আসলে আমরা সিলেটকে অনেক দূরে এগিয়ে নিতে চাই, কিন্তু ফিতনা ফেসাদ চাই না, ঠিক না বেটি? গভীর মনোযোগ বন্ধুরে আমার, ও বন্ধুরা রে, প্রায় রাত্র তিনটা বেজে যাচ্ছে। শোনো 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 গো, আজকে এমএলএর হলুদ সন্ধ্যাতে আমরা আসলো, আগামীকালকে শুভ বিবাহর কাজে চলে যাবে, পরের দিন থেকে এমএল পরের ঘরে হয়ে যাবে, আর এমএল এর সাথে যোগাযোগ থাকতো না। তানখা এমন তাবিজ দিব এমএল রে, আর বাবিও কুই যায় আপনার এমএল রে ভাই, তাই না? এটাই বাস্তবতা, এটাই সত্য। পরের করতে আগামী দুই দিন পর থেকে তানখার কথায় উঠবে আর বসবে আপনার দেবর, কিন্তু আপনি যে ভাবি আপনার কথা শুনবে না, কিন্তু তানখার কথায় উঠবো আর বসবো, ঠিক না বেটে? ও বন্ধুরা আমার গভীর মনোযোগ, প্রেম করতে টাকা লাগে না, পয়সা লাগে না, লাগে শুধু মন, ঠিক না বেটি? ও গো আমার এমএলএ রে, শুনে রাখো, কান খুলে শুনে রাখো, যতদিন ভাবি তোমার পাশে ছিল ততদিন ভালোবাসার অনুভব তোমাকে বুঝতে দেয় না, ঠিক না বেটি?
কালকে থেকে জানি তুমি পরের ঘরে হয়ে যাবা, পরের অধীনে চলে যাবা, কিন্তু আর তোমাকে এরকম ভাবে কেউ ভালোবাসবে না। পরিবার কিন্তু তোমার উপরে চাপটে পড়বে। কালকে থেকে তোমার পরিবার তোমার অন্যরকম ভাবে বাসবে, ঠিক না বেটি? আর চাচারেও পাইতায় না, বড় ভাইরেও পাইতায় না, বিপদ আপদে। আগে ছিল একরকম, বিয়ের পরের দিন থেকে হইব আর একরকম, ঠিক না বেটি? গভীর মনোযোগ, অনেক কথা বললাম। ও জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। ওই মিলন থরে লাই গাছের আগুন, জল দিলে ও নিভে না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, ঠিক না বেটি?